একটা মানুষের জন্য ড্রাগ যতটা না বেশি ভয়ঙ্কর বা ক্ষতিকর, এর চেয়ে আর অনেক বেশি ক্ষতিকর।
হান্ড্রেড বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি আপনার মস্তিষ্ককে ধ্বংস করার জন্য বসে আছে।
অ্যাডিক্টেড মানে এত তাড়াতাড়ি অ্যাডিক্টেড হয়, এটা অন্য কোনো ড্রাগেও এত তাড়াতাড়ি অ্যাডিক্টেড হয় না। একটা মানুষ দেখতেছে, তখন তার ব্রেইনে ডোপামিনের বন্যা বয়ে যায়। আমি একটা ব্যক্তির ঘটনা জানি যিনি কিনা টানা তিনশো তিন দিন থেকে দূরে ছিলেন।
একটা ফোন আমি চার্জ দিচ্ছি, ওই যে সিক্সটি ফাইভ ওয়াট থাকে, আঠারো ওয়াট থাকে, বিভিন্ন ওয়াট থাকে।
রাইট।
আমি যদি দুই হাজার ওয়াট দেই, এটা তো অবশ্যই এই মোবাইলটাকে এটা তো ক্ষতি করবে।
এটাকেই পর্ন ইন্ডাস্ট্রি ইউজ করছে এবং এটাকে বিকৃত লেভেলে নিয়ে গেছে।
ড্রাগস করতেছে তার থেকেও তার অবস্থা এত। বিয়ে করলে কি পর্নের অ্যাডিকশন থেকে বাঁচা যায়?
না, দশ লাখ ডিভোর্সের মধ্যে অ্যাটলিস্ট পাঁচ লাখ ডিভোর্সের রিজন ছিল
আজকের পর থেকে একজন ডিসাইড করলো আর জীবনেও আমি ভাই পর্ন দেখবো না, জীবনেও না। What are the steps যে আমি একদম পর্ন থেকে সারা জীবনের জন্য মুক্ত হইতে চাই?
বিপিপিসি ফর্মুলা। বিতে হচ্ছে, পিতে হচ্ছে, আরেকটা পিতে হচ্ছে, সিতে হচ্ছে।